সিঁদুরটা কতটা মিহি হয়েছে তাই দেখো, এই যে হাত দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম খুব মসৃণ হয়ে যাচ্ছে। সিঁদুরটা পরবো, এই যে দেখো কালারটা কত সুন্দর এসেছে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু কোনো নদীর ভিডিও নিয়ে আসিনি বা আজ কিন্তু কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজ যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে প্রত্যেকটা বিবাহিত মেয়েদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে গুঁড়ো সিঁদুর। তো গুঁড়ো সিঁদুর বানাতে কি কি উপকরণ লাগে সেগুলো তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর প্রত্যেকটা বিবাহিত মেয়েদের কাছে যে গুঁড়ো সিঁদুর, সিঁদুরটা যে কতটা গুরুত্ব সেটা প্রত্যেকটা বিবাহিত মেয়েরাই কিন্তু জানে। অনেকে কিন্তু এই গুঁড়ো সিঁদুর শীতেতে দেওয়া মাত্রে কিন্তু চুল উঠে যায়, অনেকের যে শীতের এ চুলের মানে গোড়াগুলো সেগুলো কিন্তু অনেকের চুলকায়, আর সেই জন্য কিন্তু অনেকে কিন্তু লিকুইড সিঁদুর ব্যবহার করে। তো তাই বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করছি সবারই কাজে লাগবে। বন্ধুরা, প্রথমেই কিন্তু দিয়ে দেব হলুদের গুঁড়ো। তোমরা যতটা পরিমাণে করবে ততটা কিন্তু হলুদের গুঁড়ো দিয়ে দেবে। তারপরে দেবে হাফ চামচ খাবার সোডা। আর খাবার সোডা কিন্তু প্রত্যেক বাড়িতেই কিন্তু রান্নাঘরে থাকে। এটা এটাকে একটু ভেঙে দেব। বন্ধুরা, এবার যেটা লাগছে সেটা হচ্ছে পাতিলেবু। তো পাতিলেবু তুলতে কিন্তু আমাদের গাছেই চলে এসেছে, এই যে এটা হলেই হয়ে যাবে। এই গাছের থেকে এইমাত্র পাতিলেবু তুলে নিয়ে আসলাম। আর পাতিলেবুর তো তোমরা জানো অনেক গুণাগুণ থাকে, এই একটা পাতিলেবু হলেই হয়ে যাবে। খুব একটা বেশি কিন্তু উপকরণ লাগছে না, একদম ঘরোয়া পদ্ধতিতে কিভাবে সিঁদুর বানাচ্ছে। আর আশা করছি আমার এই টিপসটা দেখে কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে বানাবে। এই যে চারটে ভাগে ভাগ করে নিয়েছি। হলুদ আর সোডার মিশ্রণটা কিন্তু এখানে আছে। আর এখান থেকে চেপে আমি পাতিলেবুর রস দিয়ে দেব। এই যে দেখো, রসটা দেওয়া মাত্র দেখো একদম পুরো সোডা আর হলুদ কিন্তু জ্বলে যাচ্ছে। খুব একটা যে বেশি দেবো তা কিন্তু না, আমার কিন্তু একটা পাতিলেবুই লাগছে। চামচটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে হবে। আর আমাদের কিন্তু সিঁদুর বানাতে প্রত্যেকটা উপকরণই কিন্তু আমাদের রান্নাঘরে রয়েছে। এই যে একটু ভালো কোয়ালিটির ঘি নিয়ে নিতে হবে। এই যে, আর এখন গরমের দিনে ঘিটা কিন্তু গলে রয়েছে, শীতের সময় হলে কিন্তু ঘিটাকে গলাতে হতো। এখান থেকে দু থেকে তিন ফোঁটা ঘি দিয়ে দেবো। ঘিটা দিয়ে কিন্তু আমি আবারও কিন্তু চামচ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব। এই বাটিতে কিন্তু নিয়েছি খাবার চুন। এই যে দেখো, এটা কিন্তু খাবার চুন। এখন আমি জল দিয়ে এই চুনটাকে ভিজিয়ে রাখবো দু থেকে তিন মিনিট।
বন্ধুরা, চুনটা কিন্তু দু থেকে তিন মিনিট হয়ে গেছে। আর দু থেকে তিন মিনিট হয়ে যাওয়ার পরে দেখো যেগুলো শক্ত সেগুলো কিন্তু পাথর হয়ে গেছে আর হালকা হালকা কিন্তু জল হয়ে গেছে। এই চুনের উপরের যে জলটা, এই জলটা কিন্তু আমি হাফ চামচ নিয়ে নেব। এই যে এই যে দেখো মিশ্রণটা কিন্তু আস্তে আস্তে রঙিন হয়ে যাচ্ছে। এখান থেকে কয়েক ফোঁটা এই চুনের জল দিয়ে দেবো। বন্ধুরা, সিঁদুরটা কিন্তু সুগন্ধ আনার জন্য কিন্তু কয়েক ফোঁটা আমি গোলাপ জল দিতেই পারি। তোমরাও কিন্তু সিঁদুরের সুগন্ধটা আনার জন্য কিন্তু গোলাপ জল দিয়ে দেবে। প্রত্যেকটা বাড়িই কিন্তু আমাদের কম বেশি করে এই উপকরণগুলো কিন্তু থাকে। তাই তোমাদেরকে বলবো তোমরাও কিন্তু খুব কম খরচে আর বাজারের থেকে কেনার থেকে আমার মনে হয় বাড়িতে বানানো প্রোডাক্ট কিন্তু সবথেকে ভালো হয়। এবারে যেটা করব সেটা হচ্ছে এই যে মিশ্রণটাকে আমি হাত দিয়ে এইভাবে ভালো করে লগড়ে লগড়ে ঘষে নেব। ধীরে ধীরে কিন্তু সিঁদুরের কালারটা কিন্তু দেখেছো পরিবর্তন হয়ে যাচ্ছে। হলুদের থেকে আস্তে আস্তে যখন মিশ্রণগুলো কিন্তু দিয়েছি দেখো পরিবর্তনটা কতটা এসেছে, পুরো লাল ভাব চলে এসেছে। আর এই বাড়িতে বানানো এই সিঁদুরটা কিন্তু কোনো ক্ষতিকারক না, আমি কিন্তু অল্প মিশ্রণ দিয়েই তৈরি করেছি। মিশ্রণটাকে আমি যেটা করব সেটা হচ্ছে এখন দুপুরবেলা যেহেতু টানা রোদে আমি দু থেকে তিন ঘন্টা আমি চালের উপরে দিয়ে দেব, দিলে কিন্তু খুব ভালোভাবে শুকনো হয়ে যাবে। বন্ধুরা, প্রখর রৌদ্রের মধ্যে দু থেকে আড়াই ঘন্টা রেখে দিয়েছি। এই যে এই যে চাল থেকে নামাচ্ছি। তো দেখো কালারটা কেমন এসছে, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আর সিঁদুরটা দেখতে পাচ্ছি একদম শুকনো হয়ে গেছে। এই যে কিছু কিছু হালকা শক্ত শক্ত দলা দলা রয়েছে, ওগুলোকে ভেঙে দিতে হবে। বন্ধুরা, এই যে দেখো বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু খুব সুন্দর সিঁদুর বানিয়ে ফেলেছি। এই যে দেখো হাত দিয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছি সিঁদুরটা কতটা মিহি হয়েছে। তাই দেখো এই যে হাত দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম খুব মসৃণ হয়ে যাচ্ছে। এই যে আর যে দলা দলাগুলো রয়েছে সেগুলো এইভাবে হাত দিয়ে ভেঙে দিচ্ছি। আর তোমরা চাইলেও কিন্তু একটা ছাঁকনি দিয়ে এই সিঁদুর গুঁড়োটাকে ছেঁকে নিতে পারো। এবারে এই সিঁদুরটাকে আমি এই কৌটোর মধ্যে সংরক্ষণ করে রাখবো। কত সুন্দর হয়েছে বন্ধুরা। আর এই যে নিজে সিঁদুর বানিয়েছি, যে কত আনন্দ হচ্ছে তোমাদেরকে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না যে কতটা আনন্দ হচ্ছে। এই যে দেখো কতটা ঝরঝরে হয়েছে, তাই দেখো।
এই যে দেখো কতটা হয়েছে। বন্ধুরা, আমি এই স্কিনের গায়েও লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে আর কতটা মসৃণ। কালারটা দেখো শুধু, দেখতে পাচ্ছ? বন্ধুরা, এই সিঁদুরের গুরুত্ব কতটা সেটা একমাত্র বিবাহিত মহিলারাই জানে। তো এখন আমি সিঁদুরটা পরবো। এই যে দেখো কালারটা কত সুন্দর এসেছে, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। একটু শঙ্খের গায়েও লাগিয়ে নেব। তোমরা এভাবে কিন্তু এই প্রত্যেকটা উপকরণ আমাদের কিন্তু রান্নাঘরেই থাকে, তো এই উপকরণ দিয়ে তোমরা ঘরোয়াভাবে সিঁদুর বানিয়ে তোমরাও পরে দেখো। আর এটা কিন্তু সারা বছর কিন্তু সংরক্ষণ করে রাখা যায়, কোনো মানে কেমিক্যাল নেই এতে, কেমিক্যাল ছাড়া বাড়িতে ঘরোয়া সিঁদুর। তো আমার এই ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো পর্বটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।